আমরা যখন হোমে খেলি কিন্তু একশো চল্লিশ পঞ্চাশেরই উইকেট হয়। সো ব্যাটসম্যানরা ওইটা জানে কিভাবে করতে হবে, বাট ব্যাটসম্যানরা ওইটা জানে না কিভাবে একশো আশি করা যাবে। সো ওই ওই ধরনের উইকেটে হয়তো আমাদের প্র্যাকটিস করলে আমাদের আরেকটু ইমপ্রুভমেন্ট হবে। বাট আমি উইকেটের শুধু দোষ দিব না, এখানে পাশাপাশি মেন্টালও অনেক ব্যাপার থাকে, স্কিলেরও অনেক ব্যাপার থাকে।
আমরা একশো ত্রিশ থেকে চল্লিশ রানের পিচে খেলি, একশো আশি রান কিভাবে করতে হয় সেই অভ্যস্ততাটা আমাদের গড়ে ওঠে না। ক্যাপ্টেন নাজমুল শান্ত এরকম একটা মন্তব্য করেছেন কেন টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ পিছিয়ে সে ব্যাপারে কথা বলতে। এখানে দুই ধরনের ব্যাপার রয়েছে। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে উইথ ডিউ রেসপেক্ট, নাজমুল শান্ত যে কথাটা বলেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের ক্ষেত্রে এই বিষয়টা আসলে খাটে না। কেন খাটে না? হ্যাঁ, আপনি হয়তোবা বলতে পারেন নতুন ক্রিকেটার উঠে আসার ক্ষেত্রে এই বিষয়টা অনেক বড় প্রতিবন্ধকতার জায়গা, কিন্তু যে এগারো জন বাংলাদেশ টিমে খেলেছে এই এগারো জনের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ক্রিকেটারই তিন বছরেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটে পার করে দিয়েছেন। তিন বছরেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটের সময় পার করে দেওয়া প্লেয়াররা যদি এই অজুহাতটা দেন যে আমরা ঘরোয়া ক্রিকেটে বা আমাদের দেশের মাটিতে আমরা বেটার উইকেটে খেলি না, তখন কিন্তু এটা সাজে না। হ্যাঁ, আবারও বলছি, এই যুক্তিটা আসতে পারে তরুণ ক্রিকেটার উঠে আসার ক্ষেত্রে যে প্রপার ক্রিকেটার আমরা উঠে আসতে পারছেন না, কিন্তু যে সমস্ত ক্রিকেটাররা অলরেডি আন্তর্জাতিক ক্রিকেটের টেস্ট তিন চার বছর ধরে পেয়ে গেছেন, যেখানে সেভেন্টি পার্সেন্ট ক্রিকেটারই আপনার তিন চার বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন, তাদের আসলে এই কথাটা ওই রকমভাবে বলাটা সাজে না। দ্বিতীয়ত যে ব্যাপারটা, আমরা যদি একটু আন্তর্জাতিক ক্রিকেটে হোম সিরিজে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে দেখি, একটা ব্যাপার খেয়াল করবেন, গেল দুই বছর ধরে মিরপুর স্টেডিয়ামে টি টোয়েন্টি ক্রিকেট হওয়া কিন্তু কমে গেছে। এর আগের ক্রিকেট বোর্ডের এই একটা ভালো কাজের ব্যাপারে খুব বেশি আলাপ আলোচনা হয় না, সেটা হচ্ছে তারা কিন্তু লাস্ট দুই বছর ধরেই মিরপুরে নাম্বার অফ টি টোয়েন্টি ম্যাচেসের সংখ্যাটা কমিয়ে দিয়েছে। একদম টু বি এক্স্যাক্ট যদি আমরা বলি তাহলে ষোলোটা ম্যাচ গেল দুই বছরে বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে খেলেছে হোম ম্যাচ, যার মধ্যে বারোটাই বাংলাদেশ খেলেছে চট্টগ্রাম এবং সিলেটে। মাত্র চারটা টি টোয়েন্টি বাংলাদেশ খেলেছে মিরপুরে, তার মধ্যেও ওই দুইটা টি টোয়েন্টি ম্যাচ যদি জিম্বাবুয়ের সঙ্গে মিরপুরে না হতো তাহলে সেই সংখ্যাটা হয়তোবা দুইটাই থাকতো। সো আলটিমেটলি লাস্ট দুই বছরে কিন্তু বাংলাদেশ দেশের মাটিতে মিরপুরে খুব কম টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, এইটি পার্সেন্ট ম্যাচ বাংলাদেশ খেলেছে চট্টগ্রামে এবং সিলেটে বেটার কন্ডিশনে। সো এই জায়গাটাতেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেষ্টা করেছে। এখন প্লেয়াররা যদি নিজেদের লেভেলটা আপগ্রেড করতে না পারে তখন কিন্তু উইকেটের দোষ আপনি দিতে পারবেন না। এখন পৃথিবীর কোনো দেশ হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্টই বেটার কন্ডিশনে ক্রিকেট খেলে না। আপনি এইটি পার্সেন্ট ভালো কন্ডিশনে খেলে ওই টোয়েন্টি পার্সেন্টের জন্য ডেফিনেটলি আপনি দোষ দিতে পারেন না বা এটাকে আপনি অজুহাত হিসেবে দাঁড় করাতে পারেন না।